একটা বউ সবার ভাগ দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ কেউ দিতে চায় না, এটা তো সত্যি, ট্রু। তো এটা হলো বাস্তব কথা। হয়তো তার ওয়াইফ এগুলো মেনে নিতে পারেনি, অশান্তি করেছে, ঝগড়া করেছে।
ওস্তাদ, শাবনূর এবং সালমানের যে একটা গুঞ্জন উঠেছিল, তার সাথে তার একটা রসায়ন, একটা প্রেম, একটা ভালোবাসা, আলিঙ্গন, চুমো খাওয়া, মোবাইল ফোনে রাতে দুইটার পরে কথা বলা, সামিরা এই কথাগুলো উঠিয়েছিল বা যাই হোক, এই এই কারণে তাদের সংসারে দাম্পত্য জীবনে কলহ বা দ্বন্দ্ব, ঝগড়া বিবাদ লেগেই থাকতো। কি বলবেন?
আসলে আমি এ ব্যাপারে কি বলবো, বললে অনেক কথাই বলতে হয়। তো আমি তো আসলে যত নায়িকা আছে, যত নায়িকা বাংলাদেশের, সবার সাথে অভিনয় করেছি। আর সবচাইতে বেশি নায়িকা বলতে গেলে শাবনূরের সাথে আমি ছবি করেছি। যেমন শাবনূর তো শুধু সালমান শাহের সাথে না, ও তো অনেক মনে করেন যে মান্না ভাই, তারপরে রিয়াজ, ফেরদৌস, কারোর সাথে বাদ নাই। যেমন মনে করেন আমার যেমন ডায়লগ আছে, চাইলাম জল পাইলাম শরবত, হৃদয় শুধু তোমার জন্য, সাকিব শাবনূর। তারপরে সাহস, আর একটা কি যেন ছবি আছে, অনেক ছবিতে মানে শাবনূরের সাথে আমি অভিনয় করছি। আর আমার মনে হয় সবচেয়ে থাপ্পড়ও বেশি খেয়েছি আমি শাবনূরের হাতে। তো আপনি যে প্রশ্নটা করলেন, আসলে এটা ভাবার বিষয় যে যে চুমু খাওয়া বা সম্পর্ক হওয়া এটা অস্বাভাবিক কিছু না। কারণ হলো একটা জিনিস চিন্তা করবেন যে ছেলে এবং মেয়ে এক জায়গাতে যদি হয় এবং অনেক দিন যাবৎ তারা মেলামেশা করে, তাহলে স্বাভাবিক সম্পর্ক হওয়াটা, এটা সালমান শাহ শাবনূর বলে বলছেন, আমি সবার ক্ষেত্রে বলছি। তো যেহেতু সালমান শাহ এবং শাবনূরের ম্যাক্সিমাম ছবি হিট হয়েছে কিন্তু, এবং গানগুলি কি এখনো সেই গানগুলি আমি দেখি, আমি নিজে দেখি কিন্তু। তো এটা যে শোনা যায় বা গুঞ্জন, এটা হতেও পারে।
ওই সময় শুনেছিলেন কিনা গুঞ্জন?
হ্যাঁ হ্যাঁ শুনেছি যে শাবনূরের সাথে তার সম্পর্ক আছে, প্রেম আছে, এটা তো শোনার কথা। এফডিসি তো আমরা যখন শুটিং করি কোনো কথা বাদ থাকে না। আমি ড্যানি রাজ মনে করেন যে তেপান্তরে শুটিং করছি বা কক্সবাজার শুটিং করছি, কোথায় শুটিং করছি, কার সাথে কথা বলছি, সেটা পর্যন্ত আমাদের ইন্ডাস্ট্রির লোকরা জানে। তো এটা অনেক ডিরেক্টর আমাকে ফোন করতো যে আপনি এখন এই এই জায়গাতে তেপান্তরে আছেন, এখন এই সুইমিং পুলে আপনি গান করছেন। আপনি কেমন জানলেন? বলছে আরে আমাদের সব লোক আছে না। তা আসলে ইন্ডাস্ট্রির মনে করেন যে কোনো কথাই চাপা থাকে না। আর হিরো এবং হিরোইন যারা কাজ করে, শুধু আমি সালমান শাহ বলে বলছি না, যত হিরো আছে বাংলাদেশে, রিয়াজ বলেন, ফেরদৌস বলেন, মান্না ভাই বলেন, তারপরে রুবেল ভাই বলেন, সানি ভাই বলেন, সবার সাথে সবার জীবনে এরকম আছে যাদের একটা জুটি। যেমন রাজ্জাক ভাই কবরী ভাই একটা জুটি ছিল, আলমগীর ভাই শাবানা ম্যাডাম একটা জুটি ছিল, সেরকম সালমান শাহ আর শাবনূর একটা জুটি। তো অটোমেটিকলি কাজ করতে গেলে মনে করেন যে একটু সম্পর্ক, একটু প্রেম, একটু ভালোবাসা থাকতে পারে, হতেই পারে, এটা অস্বাভাবিক কিচ্ছু না।
কিন্তু এটা নিয়ে একটা মানে মানে আত্মহত্যা বা এটা নিয়ে মানে একটা মানুষ মরে যাবে, এই ধরনের ঘটনা কিছু ঘটেনি আমার কাছে মনে হয় না। এটা মানুষ মনে করতো বা বলতো বা স্বাভাবিক, এটা মনে সবার মন মানসিকতা তো এক না। যেমন মনে করেন আমরা সবাই জানি পৃথিবীতে এটা সত্য কথা যে একটা বউ সবার ভাগ দিতে পারে কিন্তু স্বামীর ভাগ কেউ দিতে চায় না, এটা সত্য কথা একবারে। তো হয়তো বা এমন হতে পারে আমাদের চলচ্চিত্রের মানুষ অনেকে আছে হয়তো বলছে যে একসাথে কথা বলছে বা একসাথে তারা জড়াজড়ি করছে বা একসাথে রোমান্টিক সিন করছে বা হয়তো কিস করছে, মানে এটা আমি এটা আইডিয়া করে বলছি, I am not sure, idea করে বলছি। হয়তো বা আমাদের বেশির লোক হয়তো ওর বউকে ফোন করেছে, তখন হয়তো বউ খেপে গেছে গা, চেতে গেছে, হয়তো বাসায় এসছে, রাগারাগি করছে, ঝগড়া করছে, এটা হতে পারে। তবে আমি শুনেছিলাম যে আসলে আর আসলে যে রোমান্টিক ছবি তারা করতো, দর্শক ভাই বোন মাইন্ড করেন না, সালমান শাহ জায়গাতে আমি হলে আমি কিন্তু প্রেমেই পড়তাম নায়িকার, সেটা শাবনূর হোক আর যে হোক, এটা হয়, হয়ে যায়। মান্না ভাই চিন্তা করেন, মান্না ভাই কত নায়িকার সাথে অভিনয় করেছে, তার মানে কি মান্না ভাইয়ের সাথে সম্পর্ক ছিল না? ছিল, হতে পারে, কিন্তু তার মানে নয় যে মানে নায়ক নায়িকাকে বিয়ে করছে। আমাদের চলচ্চিত্রে বিয়ে করছে কে? ধরেন সানি ভাই বিয়ে করছে মৌসুমীকে, তার আগে আমাকে বলেছে, সানি ভাইয়ের সাথে আমি খুব ক্লোজ সম্পর্ক ছিল যে আমি ড্যানি বিয়ে করছি, আমি করেন বিয়েটা, কিন্তু উত্তম আকাশ ডেটটা দিয়েছে, আমি তাও জানি। তারপর মনে করেন যে আমার আমি যখন যখন ছবি সোনিয়া করি, সে সময় কিন্তু ওদের প্রেম চলছিল, কার? নাইম শাবনাজের। কত অনেক ভালো ফ্যামিলির ছেলে মেয়ে নাইম এবং শাবনাজ, অনেক শিক্ষিত ঘরাটা, অত টাঙ্গাইলের জমিদার ফ্যামিলির ছেলে নাইম, আর শাবনাজ শাবনাজও অনেক শিক্ষিত মানে এডুকেটেড ফ্যামিলির মেয়ে। তো তখন ওদের প্রেম চলছে এবং ওরা বিয়ে করছে, এখন মতো সংসার করছে, তারা সুখী, তাদের ছেলে মেয়েও বড় হয়েছে। তো এটা হতেই পারে যে হয়তো বিয়ে কেউ বিয়ে করে কেউ করে না, ওদের তো আর বউ ছিল না বা স্বামী ছিল না, তো ওরা বিয়ে করছে নাইম শাবনাজ, ওরা সুখী হ্যাপি। তাদেরও মনে হয় মেয়ে অনেক বড় হয়ে গেছে, এখন নায়িকা নায়িকার মতো হয়ে গেছে বড়। তো এটা হতেই পারে, হয়তো বা কেউ বিয়ে করে কেউ করে না, তবে সম্পর্ক এটা সত্যি কথা হয়, এটা যে কোনো পৃথিবীর যে কোনো মানুষ একসাথে অনেকদিন থাকলে রোমান্টিক সিন করলে এটা হতেই পারে, এটার জন্য মৃত্যুর কোনো কারণ হতে পারে না আমার মনে হয় না।
আসলে এটা গুজব।
বা স্বামীরা হয়তো মেনে নিতে পারতো না এটা। যেমন আমি ধরেন আমি ভিলেন করি, আমি ভিলেন করি কি, আমি নায়িকাকে ধরি, ধস্তাধস্তি করি, টেনে নিয়ে যাই, বিছানা পরে ফেলি, হ্যাঁ, তো দর্শকরা হয়তো জানেন না, আপনারা দুই বছর আমাদেরকে এডিটিং এডিটিং এর মাধ্যমে আমাদেরকে উলঙ্গ করেছে সব শিল্পীদেরকে, শুধু আমি না। কিন্তু আমাকে অনেকে প্রশ্ন করে আপনি তো অনেক খারাপ খারাপ সিন করেন, কিন্তু আসলে আদত আমাদেরকে এডিটিং বলে এবং এটা ক্যামেরার মাধ্যমে বা আমাদের ড্রেস নিয়ে অনেক করছে। তো এই যে সিকোয়েন্সগুলি দেখাতো, তো মানুষ মনে করে যে বোধহয় আমরা খারাপ, বা আমরা মনে করেন যে ওই যে মানে রেপ সিকোয়েন্স করি, হ্যাঁ এই ধরনের মানে খারাপ ধারণা। আসলে কি তাই? আমরা কিন্তু বাস্তবে তা নয়। শুধু আমি বলে, আমি ড্যানি রাজ বলে না, বাস্তবে আমি বলবো যতগুলি বাংলাদেশের ভিলেন আছে পর্দায় খারাপ হলে বাস্তবে কিন্তু খারাপ না। তার মানে কি আমাদের মন নাই? মন আছে আমাদের, আমাদেরও ফ্যামিলি আছে, আমাদের বউ বাচ্চা আছে, আমরা সংসার করি। দেখেন আমরা সবাই কিন্তু হ্যাপি, যতগুলি ভিলেন বাংলাদেশে আছে। আমি যেমন মিশা আছে, ও বিয়ে করছে, বাচ্চা আছে, সুখী। আমি বিয়ে করছি, বাচ্চা আছে, সুখী। তারপরে শিবা শানু আছে, বিয়ে করেছে, বাচ্চা আছে, সুখী। এরকম আমরা ভিলেনরা কিন্তু এরকম আমাদের কোনো স্ক্যান্ডাল নাই কিন্তু। তো হিরোরা হয়েছে কি, হিরোরা যে রোমান্টিক সিন করে না, ওই রোমান্টিক সিন করতে যায় মনে করেন যে হয়তো বা ওই প্রেমের মতো একটা সম্পর্ক হয়ে যায়। আর সালমান শাহ শাবনূর তো মানে অনেক ছবি করেছে প্রেমের, এবং এত সুপার সুপার হিট ছবি দিয়েছে। হতে পারে সম্পর্ক হতে পারে, এটা খারাপ কিছু না, এটা হওয়াটা স্বাভাবিক। এটা আর কি, হয়তো মেয়ে মেয়ে সালমান শাহর যে বউ ছিল সে হয়তো এটা মেনে নিতে পারেনি, আমার বউ যেমন মেনে নিয়েছে। আমার বউ কিন্তু দেখছে যে আমি ভিলেন করি, ধস্তাধস্তি করি, এবং আমরা যখন ডাবিং করছি ডাবিং রুমে কিন্তু ভয়েস দেই, আমার অনেক আমার ওয়াইফ গেছে অনেক ডাবিং এ, তো এই সিন তো দেখে যে নায়িকা টান দিই, ধস্তাধস্তি করি। তো কিন্তু আমি সত্যি কথা বলছি প্রিয় ভাই বোন, একবারে মন থেকে বলছি, উপর আল্লাহ আছে, জীবনে কোনোদিন আমার ওয়াইফের সাথে মানে সিনেমা নিয়ে বা চলচ্চিত্র নিয়ে বা এরকম কোনো নায়িকা নিয়ে আমি আমার সাথে ঝগড়া হয়। এক সেকেন্ড হলো, যখন মান্না ভাই বেঁচে ছিল তখন মান্না ভাইয়ের সাথে খুব ক্লোজ ছিলাম আমি, একসাথে অনেক ঘুরতাম, আড্ডা মারতাম, খুব ক্লোজ। তখন আমরা তখন রাত্রে বারোটা হোক একটা হোক দুটো হোক, নাম নাম বলবো না, বাংলাদেশের স্টার নায়িকা যদি চারটা থাকে তাদের কথা বলছি আমি, তো তারা তখন কথা বলতো একটা দুটা বাজতো। তখন যখন কথা শেষে তো আমার ওয়াইফ কিন্তু পাশে থাকতো, শুনতো সব কথা। তা আমাকে বলতো যে তুমি এত রাত্রি পর্যন্ত নায়িকাদের সাথে কথা বলো কেন? তখন আমি বলতাম দেখো আসলে কথা বলি কেন, ধরো আমরা শিল্পী, একটা নায়িকার সাথে সম্পর্ক না রাখলে, কথা না বললে, আমি কিন্তু সবাইকে বোনের চোখে দেখি। যেমন পপির কিন্তু কোনো ভাই নাই, আমাকে ধর্ম ভাই পাতি ছিল পপি, নায়িকা পপি, হ্যাঁ নায়িকা পপি ধর্ম ভাই পাতি ছিল।
নায়িকা পাবে।
তার বাসায় যেতাম আমি, যে মগবাজারের যে গ্রিন রোডে, আমি রাজশাহী থেকে আম মিষ্টি নিয়ে যেতাম, আমাকে ধর্ম ভাই ডেকেছিল। শাবনূরের সাথে খুব ভালো সম্পর্ক, অনেক ছবি করেছি। মৌসুমী বলেন, পূর্ণিমা বলেন, অপু বিশ্বাস বলেন, আমার সাথে ভাই বোনের সম্পর্ক। তো এখন কথা বলতাম কেন, আমার বউ যদি এটা বুঝতে না পারতো তাহলে তো আমার সাথে অশান্তি হতো। হ্যাঁ, তুমি নায়িকার সাথে একটা দেড়টা পর্যন্ত দুইটা পর্যন্ত কি কথা বলছো, এটা অশান্তি হতো, একটা গন্ডগোল হতো। কিন্তু আমার সাথে কোনোদিনও হয়নি, কারণ আমার প্রতি আমার ওয়াইফের কনফিডেন্স, বিশ্বাস আছে। আজ পর্যন্ত কোনোদিনও, এমনিতে ঝগড়া হতে পারে টুকটাক অন্য বিষয় নিয়ে, এটা প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, কিন্তু চলচ্চিত্র নিয়ে অনেকে চলচ্চিত্রের মানুষ কিন্তু ফোন করেছে আমার বউকে, উল্টাপাল্টা কথা বলেছে, কিন্তু আমার ওয়াইফ সেটা বিশ্বাস করেনি। আমার ওয়াইফ কিন্তু বিশ্বাস করেনি এটা। যদি বিশ্বাস করতো তাহলে হয়তো অশান্তিতে ঝগড়া হতো, হয়তো বা সংসার নাও টিকতে পারতো। কিন্তু সত্যি করে বলছি, আজকে লাস্ট কথা সত্যি করে বলছি আমি, যে কোনোদিনও কোনো নায়িকার সাথে আমার সম্পর্ক হয়নি বা খারাপ কথা বলেনি। বাংলাদেশের কোনো নায়িকা বলতে পারবে না। হ্যাঁ, ভাই বোন সম্পর্ক, আমি তাকে বোনের চোখে দেখতাম। যখন অভিনয় করি তখন সে নায়িকা আমি ফিরেন, তখন ভুলে যেতাম সে আমার বোন। কিন্তু বাস্তব জীবন এখন যেমন নায়িকাদের মধ্যে মুনমুন, সবচেয়ে আমার সাথে পারিবারিক সম্পর্ক বা আমার ভাইয়াটাকে আমি তাকে বোন ডাকি, নায়িকা মুনমুন, এবং তার বাসায় যাই উত্তরাতে। তো এটা হলো বাস্তব কথা। হয়তো তার ওয়াইফ এগুলো মেনে নিতে পারেনি, অশান্তি করেছে, ঝগড়া করেছে। আর সালমান তো অনেক মানে কি বলবো, অনেক অ্যাডভান্স ছেলে ছিল, অনেক ফার্স্ট লাইফ লিড করতো সে। সেই আমলে সেই আমলে এখন থেকে বিশ বছর আগে, উনত্রিশ বছর আগে যখন সে ফ্যাশন করেছে, ও যে গামছা মাথায়, ব্যান্ড পরা, আমেরিকান ইয়ে ব্যান্ড পরা স্টাইলগুলি এখনকার হিরোগুলি ফলো করে। তাহলে বুঝেন আপনার ওর মন মানসিকতা কত ফাস্ট ছিল। আমি এরকম শুনেছি, আমি দেখিনি চোখে, শুনেছি যে রাত্রি দুইটা তিনটার সময় ওই এয়ারপোর্ট রোডে নাকি স্কেটিং করতো, স্কেটিং করতো, মানে খুব চঞ্চল ছিল। আমি একটা হিস্ট্রি বলি, এগুলো আসলে সালমান